কিরে কল ধরতে এতক্ষণ লাগে? কি করতেছিলি?
সঙ্গে সঙ্গে তো ধরলাম, সকাল থেকে শুয়ে আছি।
আচ্ছা যা মন চায় তাই কর গিয়ে। পয়লা বৈশাখে কি করবি? কিছু প্ল্যান করছোস?
না ভাই, অত ঐশীরা বললো, ওরা বলে ওই টিএসসি মেএসসিতে ঘুরতে যাবে, আমার ওখানে ভালো লাগে না, নতুন কোনো প্লেস তো দরকার না।
তা ঠিক। আরেকটা জিনিস জানোস,
কি?
আমি না অনেকগুলো জুয়েলারি কিনছি, মানে কানের দুল আর কি। দেখবি? দাঁড়া
দেখা দেখা দেহি দেখা।
দেখ,
ও ওয়াও, আহা
সুন্দর না? কানে দিলে যে কি সুন্দর লাগবে।
আহ সুন্দর সুন্দর। তুই তো সারাক্ষণ বেটাগো মতো ওই যে রিং পরে থাকস।
তোর কে বলছে এগুলো বেটারা পরে? তুই পরছস? আজ এটা কথা কস।
এই যে পড়ছি, তোর মতোই তো পরে থাকি।
আচ্ছা দাঁড়া, আরো দুইটা কিনছি। এই এই যে একটা দেখ,
মাইন্ড ব্লোয়িং।
অনেক প্রিটি ভাই, কি যে সুন্দর। কানে দিলে শাড়ির সাথে একটা মনে কর নীল আর লাল রঙের একটা শাড়ি চুজ করছি, ওইটার সাথে পরবো, নীল রঙের এই কানের দুলটা পরবো। আমাকে সুন্দর সুন্দর পিকচার তুলে দিস, ঠিক আছে?
হুম, হ্যাঁ আমি দুলা দিমু কেন? তোমার ওই ফাহিম বেস্টি কই, তোমার ওই যে ছবি তুলা দেয়।
এমন করিস কেন?
হ্যাঁ আমি করলে খালি এমন করি কেন?
দেখ এই দুইটা কি কিউট।
অনেক কিউট, তোমার মধ্যে তোমার কানের দুলগুলা কিউট, সুন্দর।
Thank you handsome.
Handsome, do you love me? Like তোর আমার ভাল লাগে? আমাকে তুই
তোর হঠাৎ এইটা কেন মনে হইলো?
মনে হইতেই পারে ভাই, তুই আমার হ্যান্ডসাম কইতাছস, তুই আমার তোর কানের দুল দেখাইতাছস, তাই তুই আমার ভালোবাসতে পারস না?
ভাই তোদের ছেলেদের না মাথার ব্রেইনের ভিতরে আরো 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 ভিতরে নিউরনের মধ্যে সমস্যা আছে, ট্রিটমেন্ট করা।
হ্যাঁ এখন সমস্যা হয়ে গেল না? তুমি আমার হ্যান্ডসাম করলে তখন কোনো সমস্যা হইলো না।
হ্যান্ডসাম বলা মানে না যে আমি তোমার প্রেমে পড়ছি।
আর তোর কানের দুল আমার দেখাইতেছস কি লিগা?
তুই রাখ, তোর পয়লা বৈশাখে আমার সাথে দেখা করা লাগবে না।
তুই তোর কানের দুল আমার দেখাইতে ফোন দিছিস কে?
তুই রাখ দোস্ত, তুই ভালো থাক।
আর ফোন দিবি না?